হাঁসের মাংস এই শীতে অনেকেই হয়তো ভাবছেন হাঁস ভুনা কোথায় পাওয়া যায়, আবার অনেকেই চিন্তা করছেন যে আমাদের সেই 300 ফিটের নীলা মার্কেটে যে একটু হাঁসের মাংস খাই, কিন্তু মনে চাইলেও যাইতে ইচ্ছা করে না, কারণ অনেক দূর, আর কিন্তু সেখানে যেতে হবে না,
নীলা মার্কেটের চেনে যদি 3 গুণ ভালো না হয়, ওখানে পয়সা উনি ওইখানে খায়া যদি প্রমাণ করতে পারে যে নীলা মার্কেটে ভালো হয় নাই, তাহলে ওনারে একটা জেতা হাঁস ফ্রি দেওয়া হয়। এবং আপনার মাধ্যমে বলে দিই, মানে যারা ক্রেতা এবং যারা ভোজন রসিক, তারা যদি বলে যে না আমার একটু কম হয়েছে, আমার প্রত্যেকটা ওয়েটারে বলা, বাবুর্চিরে বলা এবং যে হান্ডিম্যান বলা, ওনারে যদি উনি মনে করে যে আমার কম হয়েছে, ও চাইলে আরও দিবে।
যেন কেউ মন খারাপ করে না যায় নাকি?
মন খারাপ আমার এখানে চাইব না, হয়তো অনেকজনের কম হইতে পারে, উনি বললেই হবে।
আচ্ছা, মাশাআল্লাহ, ওই যে আরেকজন ঝাঁকি দিচ্ছে, আসলে এই ঝাঁকিগুলাই দেখতে ভালো লাগতেছে। আস্তে আস্তে কেরলি। কেমন ওজন হবে এটার?
আধা কেজির মতো হবে ওজন।
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া তো একেবারে শেষ দেখতে পাচ্ছি, সবই ফাঁকা হয়ে গেছে, খাইতে খাইতে ক্লান্ত।
ভাই খাইতে খাইতে একবারে গেলাম তো ভাই। ভাই এত মজা লাগছে খাবার ভাই, 1 কেজি মাংস নিছি, ভাল লাগেছে, পরে আবার 1 কেজি নিছি, দুইবার নিছি।
তো আপনাদের পুরান ঢাকায় তো আমরা জানি খাবারের জন্য বিখ্যাত,
ভালো খাবার, আমাদের এখানে একটা স্বাদ জাগলো, আমরা যাই, এরা মাঝে মাঝে যাই।
ভালো খাবেন ভালো থাকবেন, হাঁসের মাংস এই শীতের ভুনা মতিঝিলের খলিল হোটেলেই পাবেন। হ্যাঁ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সামনে অসংখ্য হাঁস, এবং যতটুকু জানা আছে এগুলো কিন্তু আমাদের দেশেরই দেশি সুন্দর সুন্দর হাঁস। তো এই হাঁসের মাংস আমাদের খলিল ভাইয়ের হোটেলে কিন্তু পাওয়া যাচ্ছে। কিভাবে পাওয়া যাচ্ছে, কখন কখন পাওয়া যায়, কিরকম দাম, সবকিছুই জানানোর চেষ্টা করবো। চলে এসেছি আমরা খলিল হোটেলে। খলিল হোটেলের অবস্থান কোথায়? আমাদের যে মতিঝিল শাপলা চত্বর থেকে মধুমিতা সিনেমা হলের দিকে অল্প একটু এগিয়ে আসলেই হাতের বাম দিকটাতে পেয়ে যাবেন, ঠিক মাঝামাঝি অবস্থায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি, আসলে যেহেতু আল্লাহর রহমতে আপনারা জনগণ যারা ভোজন রসিক সবাই আমারা ভালোবাসে, সেই জন্য আজকে আমি হাটে গেলাম গোলাকান্দা হাটে।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা হাঁস এবং বাত্তি, আচ্ছা বাত্তি কীভাবে বুঝবেন আমি আপনার বুঝাই দিই। দেখেন এই যে বাত্তি মানে হলো কি, যেটার পশম একদম ড্রেসিং করার পর উঠে যাব, মানে ড্রেসিং করার পরে যে সময় উঠে যাব পশম একদম সাথে সাথে এটাই বুঝবেন যে এটা বাত্তি হাঁস, মানে এটা মানে পরিপুক্ত হয়ে গেছে।
এরকম ফ্রেশ হয়ে যাবে, সাদা সাদা দেখা যাচ্ছে। আচ্ছা
এই জন্য আমি আজকে হাটে গেলাম। আরেকটা ব্যাপার হলো যে আপনারা নীলা মার্কেটে অনেক দামে খান, যেহেতু অনেক প্রাইজে খান এবং যে পরিমাণটা দেয় ওটাও মানে কম। তাহলের মধ্যে আমার এখানে আপনারা পর্যাপ্ত পরিমাণ পাবেন এবং প্রাইসও কম।
আচ্ছা, এই হাঁসের মাংস কিরকম দামে সবাই খেতে পারবে?
আপনি জানেন যে নীলা মার্কেটে 300, 350, 320 টাকা অনেকে অনেক ভাইরাল হওয়ার জন্য এভাবে বিক্রি করতেছে। তো যেহেতু আমি বলছি যে আমার সেল বেশি, তা আমি বলছি 280 টাকা, 280।
280 টাকা।
আচ্ছা আচ্ছা, 280 টাকায় এই হাঁসের মাংস, একেবারে দেশি হাঁসের মাংস ভুনা কিন্তু খাওয়া যাবে।
নীলা মার্কেটের চেনে যদি 3 গুণ ভালো না হয়, ওখানে পয়সা ওই নিয়ে ওইখানে খায়া যদি প্রমাণ করতে পারে যে নীলা মার্কেটে ভালো হয় নাই, তাহলে ওনারে একটা জেতা হাঁস ফ্রি দেওয়া হয়। এবং আমার মূল বাবুর্চিও সামনে আছে, এরা সবাই মিলে প্রসেসিং করবে।
আচ্ছা, তাহলে এই হাঁস এই রাতেই মোটামুটি প্রসেসিং হবে, কালকে সকাল থেকে পাওয়া যাবে
জি জি জি, কালকে সকাল থেকে, এবং কালকার পর থেকে প্রতিদিন যতদিন শীত থাকবে প্রতিদিন 100 বা 150 যাই হাঁস লাগে সেল হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, তো এই প্রসেসিং আমরা একটু আমাদের দর্শকদেরকে দেখাতে চাই কিরকম প্রসেসিং হচ্ছে যদি সম্ভব হয় থেকে, এবং তারপরে রান্না হবে সেই রান্না আসলে দেখতে কিরকম, তারপরে যারা এখানে খাওয়া দাওয়া করবে তাদের সাথে হয়তো একটু কথা বলার চেষ্টা করবো আমরা, যে ওনারা আসলে খেয়ে ওনাদের মতামতটা কিরকম সেটা।
জি জি।
আর বাদ বাকি আপনারা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তারা তো অবশ্যই চিন্তা ভাবনা করছেন যে না, যাওয়াই লাগবে এবং এই হাঁসের মাংস খাওয়াই লাগবে, খেয়ে দেখতে হবে।
তবে একটা জিনিস দেখেন, আপনি প্রত্যেকটা হাঁস ফ্রেশ এবং প্রাপ্য বয়স।
যে।
আপনি এই প্লেটে দেখেন, এই প্লেটে দেখেন, প্রত্যেকটা প্রাপ্য বয়সে এক একটা হাঁসের ওজন হলো গিয়া দেশি হাঁস। এই যে দেখেন জবাই করার পরও এক একটা হাঁস 102, 1 কেজি 200 গ্রাম। আপনি দেখেন এই প্লেটটা দেখেন, প্রতিটা হাঁস দেখেন, এই দেন প্রত্যেকটা হাঁস তেলাক্ত হাঁস এবং প্রত্যেকটা পরিষ্কার। দেখেন আপনি প্রত্যেকটা পরিষ্কার, আপনি বুঝতে পারবেন যে আমি সারাটা দিন আমি নিজে একদম ঘুরা ঘুরা প্রত্যেকটা হাঁস তেলওয়ালা।
আচ্ছা, আমরা যদি একটু ওই পাশে যাই,
আপনি দেখেন, এই দেখেন আপনাদের মাধ্যমে আমি ভিডিও দেয় প্রত্যেকটা হাঁস তেলওয়ালা। হ্যাঁ, তা আমি অনেক পরিশ্রম করে আমার এই যে আমার জিএম ওনারা আমি দেখা দেখায় কিনছি, মানে ঘুরে ঘুরে দেখাইছি যে এইভাবে এই জায়গার পশমগুলো আপনি ছিঁড়া দেখবেন, এই জায়গার পশমগুলো ছিঁড়া, এটা প্রাপ্য বয়স কিনা, তারপর হাতের একটা ওজন আছে, এগুলো দেখায় তারপরে মনে করেন আমি প্রত্যেকটা হাঁস, হ্যাঁ জি, এবং প্রত্যেকটা হাঁস না, হাঁসটা হলো সিনা ধরে দেখে না, হাঁসটা হলো গিয়ে আপনার এই যে বগলের পশমটা এবং এই যে পশমটা ছিঁড়া দেখে যে এটা বাড়তি কিনা।
সিনাটা ধরে দেখবে সিনাটা ভর্তি কিনা নাকি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মুরগির ক্ষেত্রে সিনাটা ধরে যায়, কিন্তু হাঁসের ক্ষেত্রে না।
হাঁসের ক্ষেত্রে না।
না,
আচ্ছা, তো আসলে আমরা এর আগে যখনই আপনার ভিডিও করতাম আপনি বলতেন যে আমার প্রত্যেকটা জিনিস আমি আসলে নিজে থেকে থেকে চেষ্টা করি ভালো জিনিসটা সংগ্রহ করার। তো এর আগে শুধু শুনতামই, তো সেদিন আসলে হঠাৎ করে সেই হাটে আপনার সাথে যখন দেখা হয়ে গেল তখন বুঝলাম যে না, আসলে এই ধুলাবালু এই হাটের মধ্যে আপনি এসে তারপরে বেছে বেছে হাঁসগুলি কিনতেছেন,
আসলে কি জানেন একটা জিনিস কি, যে আমার জনগণ অন্তরতে বিশ্বাস করে, ওই জন্য আমার মানে এই বিশ্বাসটা রাখার জন্য কিন্তু আমার যাওয়া, নাহলে আমার যাওয়ার ই না। মানে আমি অন্য আসলে আমি অন্য অন্য হোটেল মালিকদের মতন না, কারণ আমি জানি যে নিজের পরিশ্রম নিজের কাছে, নিজের ভালোবাসা নিজের কাছে।
কারণ আসলে ভালো জিনিসটা খাওয়ার জন্য তো ভালো জিনিসটা কিনতে হবে।
আজকে আমি যেটা খাই যদি আমার পছন্দ না হয় তাহলে জনগণের পছন্দ না, এটুকু আমি বুঝি।
হাঁস দেখলাম, হাঁস সম্পর্কে একটু জানলাম এবং অনেকগুলো হাঁস মোটামুটি দেখতে পেলাম। এই হাঁসগুলো প্রসেসিং হবে, তো চেষ্টা করবো আপনাদেরকে আসলে সব কিছুই একটু দেখানোর জন্য। আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আচ্ছা, আমরা তো শুনলাম আপনার এখানে মোটামুটি বেশ নতুন কিছু রেসিপি অ্যাড হয়েছে, যেটা কি একটু জানি।
যেটা এটা হচ্ছে হলো কিমা বিরিয়ানি, আর হচ্ছে কি আপনার এই যে খাসির আস্তা মাথা, আর হলো হাঁসের মাংস এবং যে খিসা। আপনি 100 কেজি দুধে আপনার 15 কেজি খিসা হয়। যেহেতু আল্লাহর রহমতে আমার সদ ইচ্ছা এবং 700 টাকা কেজি খিসা বিক্রি হইতেছে। আপনারা যেহেতু আপনি খিসা বানাইতে অনেকে পারে না, হয়তো বা আপনি খিসাটা আপনি পাটি সাপটা পিঠা বানাইতে পারেন। যেহেতু এই খিসাটা আমরা তৈরি করছি, আপনি এই খিসাটা নিতে পারেন। এবং খাসির মাথাটা আস্তা মাথা মাত্র 380 টাকা। আমি চাই আপনারা সবসময় আমার হোটেলে আসেন এবং ভালো মানের খান, এটা হলো আমার ইচ্ছা। যেহেতু আপনারা আসতেছেন, ভালো পাইতেছেন, এটাই আমার হ্যাপি।
তো ভাই একটু জানি, এই যে মাথা তো পুরো আস্তই আছে, এর ভিতরে এই যে মগজ টগজ যা ছিল সব
একদম সব আছে, মগজের সব আছে এবং ভাঙারও ব্যবস্থা আছে। যদি কেউ ভাঙতে না পারে আমার ওয়েটার আছে, ওদের বলবেন, ওরা আপনার সামনেই ভেঙে দিয়ে যাবে এবং পলিটিনে ভরায়, ওদের গ্লাভ পরায় এবং পলিটিনে ভরে এটা ভেঙে দিয়ে যাবে।
কি মনে হচ্ছে, বাড়ি দিলে কি বের হচ্ছে কিছু?
না, কিছু বেরোচ্ছে না ভাইয়া।
কিছু বের হচ্ছে না?
না না ভাইয়া, অল্প একটু বেড়েছে, বেড়েছে ভাই, অল্প একটু বেড়েছে, অল্প একটু বেড়েছে ভাইয়া।
হ্যাঁ, বেড়েছে। আচ্ছা, কি নেওয়া হয়েছিল এটা?
এটা কারেলি।
কেরলি।
কেরালি।
আচ্ছা, আস্ত যে কেরলি।
জি।
কেমন লাগছে?
ইনশাল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, আপনিও কি কেরলি নিলেন?
জি, সব কেরালা, কেরালি আর হলো খিচুড়ি, বিফ খিচুড়ি আর কেরালা।
সব আমরা আচ্ছা, সবাই একসাথে নাকি?
সবাই একসাথে আমরা।
মাশাআল্লাহ, বেশ।
পুরান ঢাকা থেকেই আসছি আমরা এখানে, আরমানিটোলা, আমরা সবাই ব্যবসায়ী এখানে। শুধু এই ভাতিজা বাদে, ভাতিজা ব্যবসায়ীর পোলা।
আচ্ছা আচ্ছা, আর সবাই একসাথে ব্যবসায়ী, আরমানি টোলা থেকে আসছেন।
সবাই ব্যবসায়ী, হ্যাঁ, আরমানিটোলা
তো আপনাদের পুরান ঢাকায় তো আমরা জানি খাবারের জন্য বিখ্যাত,
ভালো খাবার। আমরা এখানে আসতে স্বাদ জাগলো, আমরা যাই, এরা মাঝে মাঝে যাই, মাসে 3টা 4টা খাবার থাকে ইনশাল্লাহ।
বিভিন্ন জায়গায় যে খাবার টেস্ট হয়। একটু জানবো, সেটা হচ্ছে যা যা নিলেন তার মধ্যে থেকে স্পেশাল কোনটা মনে হয়েছে?
আমাদের খিচুড়িটাই ভালো লাগছে।
খিচুড়িটা। আচ্ছা, আপনার কাছে কোনটা ভালো লাগছে?
ভাইয়া আমার কাছে বেস্ট লাগছে গরুর মাংসটা, এদের গরুর লাল ভুনা যেটা, এটা খুব মজা।
লাল ভুনা যেটা। আচ্ছা, এই লাল ভুনা দিয়েই খাওয়া হচ্ছে খিচুড়ি।
জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগলো? ভালো লাগছে মাশাআল্লাহ। ওই যে আরেকজন ঝাঁকি দিচ্ছে, আসলে এই ঝাঁকিগুলাই দেখতে ভালো লাগতেছে। আস্তে আস্তে কেরলি। কেমন ওজন হবে এটার?
এটা আধা কেজির মধ্যে হবে ওজন।
আধা কেজির মতো ওজন হবে, যদিও হাড়ের কারণে ওজনটা একটু বেশি।
হ্যাঁ, মানে অনেক
স্বাদের দিক থেকে কেমন?
আছে ভালোই। আর খিচুড়ি, খাসির খিচুড়িটা সবচেয়ে ভালো।
খাসির খিচুড়িটা ভালো।
হ্যাঁ, খাসি।
খাসির খিচুড়িটা আমি নিছি।
হ্যাঁ,
খাসির খিচুড়িটা আমি নিছি।
বাহ, মানে ভিন্ন একটা আইটেম নেওয়া হয়েছে আপনার।
হ্যাঁ, ভিন্ন একটা আইটেম, আমি ভিন্ন একটা আইটেম।
তো এটা কি আগে থেকেই জানতেন যে এটা?
হ্যাঁ, আমি শুনছি।
আমি শুনছি, আমি অনলাইনে দেখছিলাম যে খাসির খিচুড়ি আর এমনি কেরালাটা মজা, আমার দেখা দেখি তারাও নিয়েছে।
যে আগে থেকেই জানতেন? দাম সম্পর্কে একটু জানতে চাই, দামটা কেমন?
দাম মোটামুটি ঠিকই আছে, মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি ঠিক আছে, মানে স্বাদ পরিমাণ সবকিছু মিলিয়ে ঠিক আছে।
হ্যাঁ, পরিমাণ সবই মিলা ঠিক আছে।
এই যে অনেকেই বলে যে ইউনিক আইটেম আসলে এবং একটু ভিন্ন রকমই স্বাদ, আসলে কি ভিন্ন রকম স্বাদ?
না, আসলে কি ভিন্ন ভিন্ন ধরনের স্বাদ।
পুরান ঢাকায় অনেক জায়গায় মাখন থেকে শুরু করে হাজি, তারপরে হানিফ, আর তারপরে হলো স্টারে আমরা বেশিরভাগটা খাই। স্টারে স্টারে মানে আমাদের ওখান থেকে কাছাকাছি তো, ওই জন্য স্টারে আছে। আজকে খলিলে একটা স্বাদ জাগলো তাই আসলাম। এর আগে হাতে জিলাই ঝিলমিলে খেয়ে গেছি। হিরাজিল।
হিরাজিলে। আচ্ছা, আসলে মোটামুটি যেটা বলা যায় সেটা হচ্ছে যে ভোজন রসিক যারা, তারা কিন্তু আসলে এই রকমটাই করে যে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কোথায় কোন খাবারটা নতুন আসলো এবং সেই খাবারগুলো একটু টেস্ট করে দেখি আসলে কেমন, যেমনটা শোনা যায় সেরকমটা হয় কিনা। তো সেরকমই ওনাদেরকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ 2, 4, 6, 8, 9 জন। তো 8 জনই আসলে এক ঘরানার, ওনারা 8 জন ব্যবসায়ী মিলে আসছেন, সাথে এক ভাতিজাকেও নিয়ে আসছেন।
না, উনি আমার ছেলে, আমার ছেলে।
আপনার ছেলে? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া তো একেবারে শেষ দেখতে পাচ্ছি, সবই ফাঁকা হয়ে গেছে, খাইতে খাইতে ক্লান্ত।
ভাই খাইতে খাইতে একবারে গেলাম তো ভাই। ভাই এত মজা লাগছে খাবার ভাই, 1 কেজি মাংস নিছি, ভাল লাগেছে, পরে আবার 1 কেজি নিছি, দুইবার নিছি।
বলেন কি আসলেই?
হ্যাঁ ভাই, সিরিয়াসলি, আসলেই।
লাচ্চা পরোটা সেরকম ছিল? জি, লাচ্চা পরোটা সেরকম ছিল।
মিয়া মিয়া
লাচ্চা পরোটা সেরকম ছিল। হ্যাঁ।
সেই সেই পুরা সেই।
আচ্ছা, তাহলে একটু জানি ভাই, আসলে আমরা তো ধরেন বিভিন্ন জায়গার খাবার দাবার তারপর আর অনেক কিছু তুলে ধরতেছি, সেখানে অনেকে অনেক ধরনের বলতেছে, তো আপনারা যারা দর্শক আছেন তারা তো জানতে পারতেছেন যে এখানে এই খাবার পাওয়া যাচ্ছে, এখানে এটা পাওয়া যাচ্ছে, আসলে সেটার সত্যতা এসে কিরকম মনে হলো যে সেই সত্যতা কি পাওয়া গেছে?
একবারই বাস্তব, সব সত্যতা। আমরা এই 5 জন লোক ঢাকার কেরানীগঞ্জ থেকে 2000 টাকা দিয়ে প্রাইভেট ভাড়া কইরা এই খলিল ভাইয়ের এখানে খাইতে আসছি, শুধু খাবারের জন্য আসছি। ঢাকার কেরানীগঞ্জ থেকে আসছি, কেন্দ্রীয় কারাগার থেকে প্রাইভেট কার ভাড়া করে আসছি 2000 টাকা দিয়ে, শুধু খাওয়ার জন্য।
আচ্ছা, শুধু খাওয়ার জন্য।
খাওয়ার জন্য ভালো লাগছে, 1 কেজি মাংস নিছি, খাইছি, ভালো লাগছে, পরে আবার 1 কেজি নিছি।
মাশাআল্লাহ। আসলে এরপরে আসলে আর কিছু বলার থাকে না। তো এই যে পাঁচজন আসছেন, আত্মীয় স্বজন নাকি বন্ধু বান্ধব? এরকম বন্ধু বান্ধব।
বন্ধু বান্ধব।
যাক, ভাই বলে দিছে।
উনি বললো কি যে কুয়েতে ছিলাম তো, আমার বিয়াই বললো যে কুয়েতে ছিলাম, এত স্বাদের খাবার আমি কখনো খাইনি। উনি বলছে, উনি কুয়েতে।
আচ্ছা, ভাই কি কুয়েতে ছিলেন?
ভালো হয়েছে। জি,
তো আমরা যদি একটু আরবিতে আপনার কাছে শুনতে চাই, এই যে খলিল হোটেলের লাল ভুনা খেলাম গরুর মাংস, খুবই ভালো লাগলো, এটা হ্যাঁ লাহাম বলে, তো এটা একটু আরবিতে শুনতে চাই, বলা যাবে না যে খলিল হোটেলের এই গরুর মাংস ভুনাটা খেলাম খুবই ভালো লাগলো, এটা আরবিতে শুনতে চাই।
এটা লাহাম, আরবিতে লাহাম বলে। হ্যাঁ, আরবিতে বলে যে এটা আলহামদুলিল্লাহ লাহামটা অনেক ভালো হয়েছে। আদা ওয়াজিদ লাহাম হেলো, আদা ওয়াজিদ আক্কেল জের, আলহামদুলিল্লাহ।
ছিলাম খলিল হোটেলে, জানানোর চেষ্টা করলাম নতুন যে রেসিপিগুলি এই খলিল হোটেলে যোগ হয়েছে সেগুলো, তার পাশাপাশি কীরকম বেচাকিনি চলছে এখন এই খলিল হোটেলে সেটা কিছু কিছু মানুষের কাছ থেকে একটু রিভিউ নেওয়ার চেষ্টা করলাম যে এখনও খলিল হোটেলের খাবারের মান আসলে ভালো কিনা। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে আছে জানাবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি আজকের মতো মতিঝিলের এই খলিল হোটেল থেকে। আসসালামু আলাইকুম।